মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে শিলিগুড়িতে বিক্ষোভ। শিলিগুড়িতে অবস্থান বিক্ষোভে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শিলিগুড়ির মহাত্মা গান্ধী মোড়ের কাছে বিক্ষোভ। আরজিকরের ঘটনায় বিজেপির বিক্ষোভ। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে শিলিগুড়িতেও বিক্ষোভ। শিলিগুড়ির মহাত্মা গান্ধী মোড়ের কাছে বিক্ষোভ। আরজিকরের ঘটনায় বিজেপির বিক্ষোভ কর্মসূচি। জেলার বিভিন্ন প্রান্তে বিজেপির তরফে বিক্ষোভ কর্মসূচি চলছে। একদিকে শহর কলকাতা, অন্যদিকে জেলার বিভিন্ন জায়গায় কিন্তু এই বিক্ষোভ চলছে। রীনা কুমার আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। রীনা, এখনো পর্যন্ত বিক্ষোভ চলছে, কি ছবি ধরা পড়ল?
একেবারে ভাস্বতী, দেখো আজ কিন্তু রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি শিলিগুড়িতে অর্থাৎ দার্জিলিং জেলাতেও কিন্তু যে বিজেপি কর্মী সমর্থকরা রয়েছে এবং তাদের নিয়ে কিন্তু আজ বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ তিনি কিন্তু বিক্ষোভে বসেন। যে আরজিকরের ঘটনা, সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে কিন্তু তিনি আজ এই বিক্ষোভে সামিল হন এবং সেখান থেকে বসেই তিনি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তোলেন। তিনি জানান যে শুধু আরজিকরের ঘটনা নয়, রাজ্য জুড়ে কিন্তু আরো বিভিন্ন জায়গায় ধর্ষণের মতন ঘটনা ঘটছে, ফলে মুখ্যমন্ত্রী দ্রুত পদত্যাগের দাবি কিন্তু তিনি সেখান থেকে জানায়। তবে এই মুহূর্তে তোমাকে জানাবো যে বিজেপির কিন্তু যে বিক্ষোভ কর্মসূচি তা কিন্তু সমাপ্ত হয়েছে এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে আজ এই বিক্ষোভ কর্মসূচি থেকে কিন্তু যে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ তিনি কিন্তু জানান যে রাজ্যের যে নারী সুরক্ষা রয়েছে সেই নারী সুরক্ষা যদি সুনিশ্চিত করতে হয় তাহলে কিন্তু তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পদত্যাগের দাবি জানান এবং তিনি মন্তব্য করে বলেন তাহলে কিন্তু যে রাজ্যের অলক্ষী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কিন্তু আগে পদক্ষেপ পদত্যাগ করতে হবে, এমনটাই কিন্তু মন্তব্য করেন আজকের এই বিক্ষোভ থেকে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। ভাস্বতী।
একদমই, ধন্যবাদ রীনা।